শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? তো কালকে ছিল আমার ছুটি আর আজকে আমার নাইট শিফট আছে, তাই সকালে উঠে সব কিছু ধুয়ে দিয়েছিলাম, আর যেগুলো এখন প্রায় শুকিয়ে গেছে। সারা রাত বৃষ্টি হয়েছিল, তাই প্রায় বিকাল টাইমে শুকিয়েছে সব কিছু। যাই হোক, আমি ঘরে সব তুলে নিলাম, কারণ আমাকে এখন ডিউটির জন্য বেরোতে হবে। তাই প্রায় শেষ মুহূর্তে সব কিছু রেডি করছি। এবং যাওয়ার আগে আমার বিছানাটা অনেক ধুলোবালি পড়েছিল, কারণ জানলাটা খোলা ছিল, তাই সব কিছু একটু ঝেড়ে নিলাম যাতে সবসময় পরিষ্কার থাকে, এবং আমি এটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। তো যাই হোক, সব কিছু হওয়ার পর আমি আমার ইউনিফর্ম পরা স্টার্ট করে দিলাম এবং একটু মুখে ক্রিমও মেখে নিলাম, কারণ খুব ঠান্ডা পড়ছে। এবং ক্রিমটি মাখার সব শেষে যাই হোক, আমি বেরিয়ে পড়লাম ডিউটির জন্য। তো ঘর থেকে বারানোর পরে হঠাৎ রাস্তায় যেয়ে দেখি একটা গাছ। তো এই গাছটা তোমরা কি কেউ চিনতে পারো? যদি চিনতে পারো এটার নাম আমাকে কমেন্টে করো। যাই হোক, আবার চললাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে এবং দেখতে দেখতে বাসও চলে আসলো এবং বাসে পড়লাম। চলো গিয়ে মিলছে কোম্পানিতে। তো কোম্পানিতে আসার পর র্যাম্প জ্যাকেটটা পরছি, কারণ আমাকে এখন যেতে হবে র্যাম্পে, অলরেডি লেট হয়ে গেছে। তো আমি র্যাম্পে চলে এসেছি এবং আমার গাড়িও চলে এসেছে। যাই হোক, গাড়িতে এবার ওঠার পর বেরিয়ে পড়লাম আমার ফ্লাইটের উদ্দেশ্যে। আজ ছিল আমার Etihad flight, যেটা কিনা আসছে দুবাই থেকে, এবং দেখতে দেখতে আমার ফ্লাইটটাও চলে এসেছে। তো অবশেষে ফ্লাইট করার পর আসলাম। এবার আমাকে কিছু ডকুমেন্টেশন পূরণ করতে হবে, যেগুলো করতে পারিনি, এবং এটা করার পর আমি এখন যাব বেসে। তো যাই হোক, বেসে যেয়ে কিছু কাগজপত্র কাজ আছে, সেগুলো আমাকে সারতে হবে। আর অনেকেই আছে দেখতে পাচ্ছ, তো এগুলো সারার পরে তোমাদের সাথে দেখা করছি। তো সব কিছু সারার পর অবশেষে ছুটি হয়ে গেল এবং আমি যাচ্ছি বাস স্ট্যান্ডে বাস ধরতে, কারণ আমাকে এখন যেতে হবে রুম। এবং দেখো বন্ধুরা, এটা কী গাছ? এটা আমার যত সম্ভব খেজুর গাছ মনে হচ্ছে। এবং দেখতে দেখতে আমার বাসও চলে আসলো। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা।